মোদির দূতের সঙ্গে একান্ত সাক্ষাৎ, দিল্লি সফরে তারেককে আমন্ত্রণ বার্তা। শপথের পর ঢাকায় কূটনৈতিক তৎপরতা, ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন সমীকরণে দ্রুত বৈঠক চাইল চীনা রাষ্ট্রদূত।
বাংলাদেশের স্থায়ী সরকার গঠনের পর কূটনৈতিক অক্ষ দ্রুত বদলাচ্ছে। প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন তারেক রহমান। শপথের দিনই তার সঙ্গে একান্ত বৈঠক করেন ভারতের লোকসভার স্পিকার ওম বিড়লা। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বার্তা তুলে দেন, দিল্লি সফরে আমন্ত্রণও জানান। বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় কুমার বর্মা। দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়ে আলোচনা হয়, এতে সম্পর্ক পুনর্গঠনের ইঙ্গিত মিলেছে। এই পরিস্থিতিতে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন দ্রুত সাক্ষাৎ চেয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে চিঠি দেন। পৃথকভাবে চিঠি পাঠানো হয়েছে প্রধানমন্ত্রী তারেক রহমান এবং বিদেশ মন্ত্রী খলিলুর রহমানকে। দ্রুত সময় নির্ধারণের অনুরোধ করা হয়েছে। বিশ্লেষকদের মতে, হাসিনা পরবর্তী সময়ে ঢাকা দিল্লি সম্পর্ক নতুন করে উষ্ণ হচ্ছে। ইউনূস পর্বে দূরত্ব তৈরি হয়েছিল, এখন তা কাটানোর চেষ্টা স্পষ্ট। এই প্রেক্ষাপটে বেজিং এর তৎপরতা তাৎপর্যপূর্ণ। দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যে বাংলাদেশের অবস্থান আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। Bureau report, News Vanguard.